মাগুরা মোহাম্মদপুরে এসেছি অনেকদিন হলো ঢাকা থেকে, এখন পর্যন্ত গ্রামের বাড়ি যাই নাই। আজকে ভাবলাম একটু যাব। আগের দিন রাতে দুইটা কেক অর্ডার দিয়েছিলাম। মাগুরা মোহাম্মদপুরের একটা ছোট্ট বোন তার পেজে এরকম কিউট কিউট কেক বানায়। অনেক রাত হলেই আমার ক্ষুধা লাগে। ফ্রিজে দেখলাম একটু তরকারি আছে, ভাত ওভেনে গরম করে নিচ্ছিলাম, খেতে হবে এখন। রাতে দেখলেন না দুইটা কেক অর্ডার করেছি। ঘুম থেকে উঠেই আগে একটু কেক খেয়ে নিলাম রেডি হয়ে। জুই কেক অ্যান্ড পেস্ট্রি শপ থেকে আমি কেকগুলো অর্ডার করেছিলাম। এই তো রেডি হয়ে যাচ্ছি, গ্রামে চলে যাবো। অনেকদিন ভুরু ফ্লাক করা হয় না, তাই ভুরুটা একটু সাফ করে নিচ্ছিলাম। গরিব মানুষ ভাই, টাকা যেন কম বাঁচে এই জন্য বাসায় সবকিছু করি। রেডি টেডি হয়ে চলে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে, মানে ভ্যান স্ট্যান্ড, যেখানে ভ্যানের জন্য ওয়েট করতে করতে পেয়ে গেলাম একটা ভ্যান। বাকি যে কেকটা ছিল ওইটা ভাবলাম গ্রামের সবাইকে নিয়ে একসাথে খাবো। আসলে এত কেক খাওয়া হয় না, সো সবাইকে নিয়ে এক কেক খেলে ওদেরও মন ভালো হয়ে যাবে। ওরা যেহেতু গ্রামের বাড়িতে থাকে, এইভাবে অ্যাভেলেবেল কেকও পায় না। নিয়ে চলে যাচ্ছিলাম আর ওয়েদারটা ফিল করতেছিলাম, চারিদিকে সবুজ গাছপালা। আর এই চেনা রাস্তাটা এদিক দিয়ে গেলেই না আমার মনে হয় যে আমি বোধহয় বাড়িতে চলে যাচ্ছি। আর দেখতে পারতেছিলাম অনেক বড় একটা ক্রাম বোর্ড নিয়ে যাচ্ছে, এটাও আমাদের গ্রামে নিয়েছে আর কি। দেখতে দেখতে আম্মুদের স্কুলে চলে আসি, আর আম্মুদের ছুটি হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর এদিকে আশেপাশে সব দেখতেছিলাম কি কাজ করে। আর এই স্কুলে কে কে পড়েছেন বসুর ধুলজুড়ি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বাচ্চা কাচ্চা সবার ছুটি হয়ে যাওয়ার পর সাড়ে চারটা বাজে, সবাইকে বললাম যে যাও ড্রেস চেঞ্জ করে আসো, আমরা নদীর কূলে গিয়ে সবাই মিলে কেক কাটবো। বাচ্চাদের এই মুখের হাসিটাই আমার খুব ভালো লাগতেছিল। আর এই যে দেখতে পারতেছেন আমাদের ভাঙাচোরা গ্রামের বাড়ি। আমরা যেহেতু গ্রামের বাড়ি কেউ থাকি না, একজনদেরকে থাকতে দিয়েছি, সো তাদেরই কাপড় চাপড় নাড়া আর কি। অনেকদিন পরে আসলাম আর খুব ভালো লাগে জন্মস্থানে আসলে নিজের মনের ভিতরেও একটা ভালোবাসার সৃষ্টি হয় আর কি। আপনারা যারা মোহাম্মদপুরে আছেন তারা কিন্তু কেক অর্ডার করতে পারেন, যে কোনো বিয়ে শাদী বার্থডে যে কোনো অকেশনে যারা চাচ্ছেন হোমমেড থিম কেকগুলা তারা কিন্তু অর্ডার করে নিয়ে দিতে পারেন। খুবই ছোট মানুষ কিন্তু এই কেকটা মেক করছে, কিন্তু বিশ্বাস করেন সে ছোট হলেও তার কেকের টেস্টটা অনেক বেশি মজার ছিল। সব মেয়েরাই ঘরে বসে কিছু করুক, এটাই আমি সবসময় চাই। সব মেয়ে স্বাবলম্বী হোক, সব মেয়েরই কিছু না কিছু করা উচিত। মধুমতি নদীতে আসলে আমার প্রাণটা ভরে যায়। আর দেখতেই পারছেন কি সুন্দর ওয়েদার। এখানে আবার জিবলু কাকুর ছেলেকে সবাই বলতেছিল তোমার আজকে বার্থডে, সো ওকে দিয়েই হচ্ছে আমরা কেকটা কাটাবো, যেহেতু ও আর এই যে লাল ড্রেস পরা এই বাবুটা সব থেকে ছোট মানুষ। আমি আবার বলতেছিলাম হ্যাপি বার্থডে। আমার বাচ্চা কাচ্চাদের সাথে টাইম কাটাতে খুব ভালো লাগে। আমি সবসময় ভেবেছি ওদেরকে নিয়ে ঘুরবো ফিরবো কিছু একটা করব, কারণ ওরা সবাই আমাকে চিনবে। এই জন্য আমি চাই যে ওরা আমাকে চিনবে যে ওদের একটা বড় আপু ছিল। আর এই ভিডিওটা রেখে দিব যেন বড় হয়ে ওরা দেখে। আর সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, এত বেশি সুইট সবাই, সবাইকেই সাজুগুজু করে বিভিন্ন কালারের ড্রেস পরে এসেছিল সবাই, আর সবাইকে অনেক অনেক সুন্দর লাগছিল। বাবুটাকে আমি খাইয়ে দিয়েছিলাম, আবার ভাইবেন না বাবুকে দেই নাই, বাবুকেই প্রথম বড় একটা পিসেস দিয়েছিলাম। আর তারপর আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে পুরো পিসেস কেটে নিয়েছি। এখানে আমার মাও ছিল আর আমাদের গ্রামের সব বাচ্চা কাচ্চারা ছিল। এটা সাইল, তারপর হচ্ছে এটাকে আমি চিনি না, আর এখানে আরো সাইমা অনেকেই ছিল, ভাবিরা ছিল। শস্য শ্যামলা এই দেশ, আর পাট হচ্ছে আমাদের সোনালী আঁশ। আমাদের নদীতে এভাবে করে সবাই সারিবদ্ধভাবে তাদের পাট ধুচ্ছিল, এটাও একটু ভিডিও করে নিলাম। গ্রামের এইসব পরিবেশ দেখতেই না খুব ভালো লাগে, তাই না? কার কোন জেলায় বাড়ি, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এরপরে আমি আর মা গ্রামের বাড়ি থেকে চলে যাচ্ছিলাম আবার মোহাম্মদপুরে। আবারও আসবো নেক্সট, কিন্তু আমি পাট বাছবো, পাট বাছাটাও আপনাদেরকে দেখাবো। সো আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন।